আসসালামু আলাইকুম, welcome back to my channel. মূলা দিয়ে তো আমরা অনেক ধরনের recipe করে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মূলা দিয়ে একটা ঝাল পিঠা। আশা করি recipe টি ভালো লাগবে। আজকের recipe তৈরি করার জন্য এখানে আমি তিনটা ছোট সাইজের মূলা নিয়েছি আর মূলাগুলো খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মূলাগুলো একটা ভেজিটেবল গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। একদম চিকন যে গ্রেটার, আমি সেই গ্রেটারটা নিয়েছি। এবার আমি মূলাগুলো গ্রেট করে নিচ্ছি। আমি এখানে তিনটা মূলাই গ্রেট করে নিয়েছি আর এরকম চিকন করে গ্রেট করে নিতে হবে। এবার একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। গ্রেট করা আদা রসুন দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। এবার দিয়ে দিব 2 চা চামচের মতো তেল, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এবার এই পানির মধ্যে আমরা যে মূলাগুলো গ্রেট করে রেখেছিলাম সেই মূলাগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সবকিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পানিটাতে যখন বলক চলে আসবে, এবার এখানে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। আমি এখানে 1 কাপ আতপ চালের শুকনো গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে পানির সঙ্গে মিশিয়ে নিব। আর এই সময় চুলার আঁচ একেবারেই লোতে থাকবে। পানির সঙ্গে চালের গুঁড়ো যখন খুব ভালো করে মিশে যাবে, এবার আমি হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। চালের এই ডোটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই ডোটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি। মাখানোর সময় হাতে যেন লেগে না যায়, 2 চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আমার এখানে ডোটা মাখানো হয়ে গেছে আর ডোটা এরকম একটু সফট হবে। এবার এখান থেকে অল্প করে ডো নিয়ে প্রথমে হাত দিয়ে গড়িয়ে গোল করে নিব। এবার সামান্য একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে রুটি বেলে নিতে হবে। রুটিটা আমি এখানে খুব বেশি বড় করব না, একটু ছোট করে বেলে নিব। রুটির সাইডগুলো যেন সমান থাকে আর সবগুলো পিঠা যেন একরকম হয়, সেই জন্য আমি একটা গোল বাটি দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি। এই তো এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। পিঠাগুলো তেলে ভেজে নিতে হবে, তার জন্য চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার বানিয়ে রাখা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। দেখেন পিঠাটা সুন্দরভাবেই ফুলে উঠেছে। একটা পাশ যখন একটু হয়ে যাবে উল্টিয়ে দিব। এবার উল্টিয়ে পাল্টিয়ে উপরটা বাদামি করে ভেজে নিতে হবে। প্রথম যে পিঠাটা দিয়েছি সেটা ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটে টিস্যুর উপর তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মূলা দিয়ে ঝাল পিঠা। আমি এখানে বুটের ডাল দিয়ে সার্ভ করেছি। যে কোনো ধরনের চাটনি বা সসের সাথে খেতে ভালো লাগে। বিকেলে চায়ের সাথে গরম গরম এই ঝাল পিঠা খেতে ভালো লাগবে। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।